আরে পন্টু, দেখ দেখ, কি সুন্দর জায়গা রে! আলো ঝলমল করছে, টেবিলগুলো কি সুন্দর করে সাজানো।
হা হা হা, ঠিক বলেছিস মন্টু, এই জায়গাটা একেবারে সিনেমার মতো লাগছে।
ওরে বাবা, সামনে এতগুলো ছুরি চামচ কেন রেখেছে? মনে হচ্ছে ডাক্তারখানার যন্ত্রপাতি দিয়ে গেল।
চুপ! হয়তো এখানে খাওয়ার আগে অপারেশন করতে হয়, তাই এত ছুরি চামচ সাজানো।
আহা, খেতে বেশ তিকতে লাগছে, কিন্তু এই ছুরি চামচ দিয়ে তুলতে গিয়ে তো একেবারে মুশকিলে পড়ে গেলাম রে।
<laughs> কি করছিস মন্টু? কাঁটা চামচ দিয়ে তুই পারবি না, ঝামেলা বাড়ছেই।
যাকগে, নিজের মতো হাত দিয়ে খাই। গ্রামে যেমন খাই, শহরেও তেমনই খাবো।
দেখ দেখ, অবশেষে ঠিক পথেই ফিরলি। হাত দিয়েই খা, এটাই আমাদের আসল স্টাইল।
হা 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 হা। খাওয়াটা ঠিকঠাক হলে কে কি বলল তাতে কি আসে যায়?
<laughs> সবাই হাসছে, দেখছিস তো? তুই কিন্তু পুরো রেস্টুরেন্টের হিরো হয়ে গেছিস। <laughs> আপনার যদি একটুও ভালো লাগে থাকে, তাহলে প্লিজ একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন।